আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ পনেরো বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের প্রতিদিনের টাকার রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা পনেরো পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। জয়লাক্স এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বাইশ টাকা। বন্ধুরা, এখন জানি মধ্য মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালদ্বীপের রুপিয়া। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেত্রিশ টাকা এগারো পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার এক রিঙ্গিত আপনারা পেয়ে যাবেন আঠাশ টাকা পনেরো পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশত নয় টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন তেত্রিশ টাকা শূন্য আট পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডান একদিন আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা। কানাডা এক ডলার পেয়ে যাবেন অষ্টআশি টাকা তেত্রিশ পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশত বত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।